আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল Jewellery Aura-তে। আজকে আপনাদের দেখাবো এই চুড়ি জোড়াটা আমি কিভাবে তৈরি করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটি চুড়ির বেস, তারপর আমি লম্বা করে একটি চকলেট কালারের কাপড় কেটে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটি ফ্যাব্রিক গ্লু। আমি কাপড়টা অনেক লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি কাপড়ের যে মাথার অংশটা আছে এটা আমি ভালোভাবে একটু সমান করে কেটে নিচ্ছি। আমি চুড়ি বেসটার মধ্যে কিছুটা ফ্যাব্রিক গ্লু দিব। তারপর আমি কাপড়টা এখন চুড়ি বেসটার সাথে কিভাবে আটকে নিচ্ছি আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটা তেমন কোনো কঠিন কাজ নয়, আপনি একটু ভিডিওতে ভালোভাবে দেখে এই কাজটা যে কেউই করতে পারবেন। আর কাপড়টা যখন চুড়ির সাথে পেঁচাবেন অবশ্যই টাইট করে তারপর পেঁচিয়ে নেবেন, এটা ঢিলা রাখা যাবে না, এতে চুড়ির ফিনিশিং ভালো আসবে না। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে কাপড়টা যেন কোনো দিক দিয়ে কুঁচকে না থাকে। আমার কাপড়টা চুড়ির সাথে ভালোভাবে পেঁচিয়ে নেওয়া শেষ। আপনারা ভিডিওতে দেখানো পদ্ধতিতে এই পাশটা একইভাবে মুড়ে নেবেন। তারপর আমার মুড়ে নেওয়া শেষ। এখন আমি একটি কেচির সাহায্যে যে শেষের অংশটা আছে এটা কেটে নেব একটু এক্সট্রা কাপড় রেখে। তারপর আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে নিচ্ছি। এখন ফ্যাব্রিক গ্লু দিয়ে এটা আমি বেসের সাথে ভালোভাবে আটকে নিব। আর এখানে আপনারা একটু ভিতরের সাইডগুলোতে ফ্যাব্রিক গ্লু ইউজ করার চেষ্টা করবেন, এতে অনেক টেকসই হবে। আমার আটকে নেওয়া শেষ। এটা আমি এখন কিছুক্ষণ শুকানোর জন্য অপেক্ষা করব। অফ ক্যামেরায় আমি আরও একটি চুড়ির বেস তৈরি করে নিয়েছি একই পদ্ধতিতে। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু জরি সুতা। তারপর আমি আবার ফ্যাব্রিক গ্লু দিয়ে কিভাবে জরি সুতাটা আটকে নিচ্ছি আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটা বলে বোঝানোর মতন কিছুই নেই, এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। আর এই পর্যায়ে অনেক বেশি ফ্যাব্রিক গ্লু ইউজ করা যাবে না, এতে চুড়িটা সাদা সাদা হয়ে থাকবে ফ্যাব্রিক গ্লু শুকানোর পরে। যতটা সম্ভব কম করে ফ্যাব্রিক গ্লুটা ইউজ করতে হবে। আমি জরি সুতাটার মাথার অংশটা কেটে নিচ্ছি। তারপর আপনি একটু ভালোভাবে লক্ষ্য করুন আমি কিভাবে এটা পেঁচিয়ে নিচ্ছি।
আমার সুতাটা পেঁচিয়ে নেওয়া শেষ। আমি সুতার শেষের অংশটা একটা কেচির সাহায্যে কেটে তারপর একটু বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আবার আটকে নিচ্ছি। তারপর সুতাটা ভালোভাবে চেপে আপনারা হাতের সাহায্যে ভালো একটা ফিনিশিং এনে নেবেন। আমার এটা ফিনিশিং দেওয়া শেষ। আরেকটা যে সাইড আছে সেখানেও আমি একইভাবে ফ্যাব্রিক গ্লু দিয়ে জরি সুতাটা আটকে নিব। আমার জরি সুতাটা আটকে নেওয়া শেষ। এখন আমি এটা কিছুক্ষণ শুকানোর জন্য অপেক্ষা করব। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু মিরর। এই ডায়মন্ড শেপের মিররগুলো আমি এখন ফ্যাব্রিক গ্লুর সাহায্যে চুড়ির মধ্যে কীভাবে আটকে নিচ্ছি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এই মিররগুলো যখন আটকাবেন চেষ্টা করবেন যেটুকুর মধ্যে মিরর আটকেছেন শুধু যেন সেইটুকুর মধ্যে আঠা লাগে, আর বাইরে যেন বেশি আঠা না ছড়িয়ে যায়। এতে দেখা যাবে মিররের উপর বা সাইড দিয়ে অতিরিক্ত আঠা হলে দেখতে ভালো লাগবে না। আমার ঘুরিয়ে আঠাটা আটকে নেওয়া শেষ। এখন আমি মিররগুলো আটকে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি বাকি মিররগুলো আটকে নিয়েছি। আমার চুড়িটা তৈরি করে নেওয়া শেষ। অফ ক্যামেরায় আমি আরও একটি চুড়ি তৈরি করে নিয়েছি। আমার এই চুড়ি জোড়া আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।